বিদেশে যাওয়ার জন্য মেডিকেল টেস্ট কিভাবে করতে হয়? বিদেশে যাওয়ার জন্য যেগুলো অবশ্যই করতে হয় সেগুলো হলো রক্ত পরীক্ষা, হেপাটাইটিস এ ও বি পরীক্ষা, এইচআইভি বা এইডস পরীক্ষা, এক্স রে ইত্যাদি। গামকা তালিকাভুক্ত যে কোনো মেডিকেল সেন্টার থেকে বিদেশ যাওয়ার জন্য মেডিকেল টেস্টগুলো করা যায়। বিদেশ যাওয়ার জন্য মেডিকেল টেস্ট সবাইকে করতে হয়। এটার মাধ্যমে একজন ব্যক্তির স্বাস্থ্যগত অবস্থা যাচাই করা হয়। বিদেশ যাওয়ার জন্য মেডিকেল টেস্ট পরীক্ষার মাধ্যমে নিশ্চিত করা হয় যে বিদেশ গমনেচ্ছু ব্যক্তি শারীরিকভাবে সুস্থ এবং কোনো মারাত্মক সংক্রামক রোগ বহন করছেন না। বিদেশে যাওয়ার জন্য মেডিকেল টেস্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি শুধুমাত্র প্রার্থীর শারীরিক যাচাই করার জন্য নয়, বরং কর্মক্ষেত্রে নিরাপত্তা ও দেশীয় স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত করার জন্য আবশ্যক। বিদেশের চাকরি বা বসবাসের জন্য আবেদনকারীদের স্বাস্থ্যগত ঝুঁকিগত নির্ধারণ করতে হয় এবং সংক্রামক রোগ প্রতিরোধে মেডিকেল টেস্ট একটি বাধ্যতামূলক প্রক্রিয়া। যেমন শারীরিক সুস্থতা নিশ্চিত করা। বিদেশে কাজ করতে যাওয়ার জন্য একজন প্রার্থীর শারীরিকভাবে সক্ষম হওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেসব কাজ শারীরিক পরিশ্রমের প্রয়োজন, যেখানে কর্মীদের শারীরিক সুস্থতা ও ফিটনেস আবশ্যক। মেডিকেল টেস্টের মাধ্যমে এই ফিটনেস যাচাই করা হয় যাতে প্রার্থী তার কাজ সঠিকভাবে সম্পন্ন করতে পারে। সংক্রামক রোগ প্রতিরোধ। বিদেশি দেশগুলোতে সংক্রামক রোগ প্রতিরোধে মেডিকেল টেস্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মেডিকেল পরীক্ষার মাধ্যমে নিশ্চিত করা হয় যে প্রার্থীর কোনো সংক্রামক রোগে আক্রান্ত নন, যা স্থানীয় জনগণের জন্য ঝুঁকিপূর্ণ নয়। এ কারণে দেশগুলো মেডিকেল টেস্ট করা বাধ্যতামূলক হয়েছে। তো কি কি পরীক্ষা করা হয়? যেমন শারীরিক পরীক্ষা করা হয়, মলমূত্র পরীক্ষা, রক্ত পরীক্ষা, এক্স রে, এইচআইভি পরীক্ষা, হেপাটাইটিস এ ও বি পরীক্ষা, যক্ষ্মা পরীক্ষা, ম্যালেরিয়া পরীক্ষা, চর্মরোগ আর নারীদের জন্য গর্ভাবস্থা পরীক্ষা। তো এখন জেনে নিই যে সকল রোগের কারণে মেডিকেল পরীক্ষায় আনফিট দেখায়। বিদেশ যাওয়ার জন্য মেডিকেল টেস্ট পরীক্ষায় কিছু নির্দিষ্ট রোগের কারণে একজন ব্যক্তি আনফিট ঘোষণা হতে পারে। এ ধরনের রোগগুলো প্রায়শ মারাত্মক হয়ে থাকে, যা অন্যদের জন্য ক্ষতিকারক হতে পারে। কয়েকটি সাধারণ রোগ হলো এইচআইভি, চর্মরোগ, জন্ডিস, হৃদরোগ, ফুসফুসের সমস্যা, যক্ষ্মা, ম্যালেরিয়া, নিউরোলেপসি। এই রোগগুলো যদি ধরা পড়ে তবে বিদেশ যাওয়ার অনুমতি বাতিল হয়ে যায়, কারণ এর ফলে অন্যান্য ব্যক্তিদের সংক্রমণের ঝুঁকি থাকে। মেডিকেল টেস্ট নিয়ে সাধারণত ভুল ধারণা। অনেক মানুষ মনে করে যে বিদেশ যাওয়ার জন্য মেডিকেল টেস্ট পরীক্ষায় শুধুমাত্র সংক্রামক বা গুরুতর রোগ ধরা পড়ে। তবে অনেক ক্ষেত্রে বিভিন্ন শারীরিক সমস্যাও ধরা পড়ে, যা আপনার যাত্রায় বাধা সৃষ্টি করতে পারে। আবার অনেকে মনে করে যে সমস্ত দেশে একই ধরনের টেস্ট পরীক্ষা করা হয়।
কিন্তু দেশভেদে টেস্টের ধরন আলাদা আলাদা হতে পারে। মেডিকেল টেস্ট কোথায় করানো যায়? বিদেশে যাওয়ার জন্য মেডিকেল টেস্ট করানোর জন্য নির্দিষ্ট কিছু মেডিকেল সেন্টার রয়েছে, যেগুলো আন্তর্জাতিক মানের স্বাস্থ্য পরীক্ষা করে থাকে। যেমন বাংলাদেশ গামকা তালিকাভুক্ত কিছু মেডিকেল সেন্টার রয়েছে, যেখানে বিদেশ যাওয়ার জন্য মেডিকেল টেস্ট করা হয়। এই সেন্টারগুলো সঠিকভাবে পরীক্ষা সম্পন্ন এবং বিদেশি দূতাবাসের চাহিদা অনুযায়ী রিপোর্ট প্রদান করে। মেডিকেল টেস্টের আগে করণীয়। মেডিকেল টেস্টের আগে কিছু বিষয় মনে রাখা খুবই জরুরি। এর মধ্যে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রস্তুতি হলো: পর্যাপ্ত বিশ্রাম নিন এবং রাতে ভালোভাবে ঘুমান। পরীক্ষার আগের দিন অ্যালকোহল বা কোনো নেশা জাতীয় পদার্থ গ্রহণ করবেন না। খালি পেটে টেস্টের জন্য যাবেন, কারণ রক্ত পরীক্ষা খালি পেটে করা হয়। যদি কোনো রোগের জন্য ওষুধ গ্রহণ করেন, তবে সেটি সম্পূর্ণ তথ্য নিয়ে যাবেন। বিভিন্ন দেশের জন্য নির্দিষ্ট মেডিকেল টেস্ট। বিভিন্ন দেশে যাওয়ার জন্য প্রয়োজনীয় মেডিকেল টেস্টের ধরন বিভিন্ন হতে পারে। কিছু দেশে শুধু সাধারণত রক্ত পরীক্ষা বা এক্স রে রিপোর্ট চায়, আবার কিছু দেশ খুবই বিস্তৃত স্বাস্থ্য পরীক্ষা রিপোর্ট চায়। উদাহরণস্বরূপ, গলফ দেশগুলোতে যাওয়ার জন্য গামকা মেডিকেল পরীক্ষা বাধ্যতামূলক। ইউরোপ বা আমেরিকার মতো দেশগুলো সাধারণত এইচআইভি, যক্ষ্মা এবং হেপাটাইটিস হেপাটাইটিস পরীক্ষার উপর জোর দেওয়া হয়। মধ্যপ্রাচ্যের বেশ কিছু দেশে শ্রমিকদের জন্য মেডিকেল টেস্টের মেয়াদ ও পূর্ণ পরীক্ষা প্রয়োজনীয়তা থাকে। বিদেশ যাওয়ার জন্য মেডিকেল পরীক্ষার রিপোর্ট সাধারণত তিন থেকে ছয় মাসের জন্য বৈধ থাকে। এর মানে এই সময়ের মধ্যে আপনার ভিসা প্রসেস সম্পন্ন করতে হবে এবং বিদেশ যেতে হবে। যদি এই সীমা অতিক্রান্ত হয়ে যায়, তবে আপনাকে পুনরায় আবার মেডিকেল পরীক্ষা করতে হবে। তো আজকে ছিল এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।